ঘুরতে গিয়ে কি কি সবজি এনেছি আজকে দেখাবো। একদম নিজের হাতে তুলে, মাঠে ভর্তি ছিল, এই আনন্দ আগে কোনোদিনও পাইনি। কি কি সবজি এনেছি আপনাদেরকে দেখাবো বলে তাই। একদম গাছে মাচাটা হলো পুকুরের মধ্যে ছিল, মানে পুকুরের মধ্যে এরকম নেট দিয়ে সব বানিয়েছিল, এরকম লাউগুলো ঝুলে ঝুলে ছিল পুকুরে, এরকম ভাবে ওখান থেকে কেটে দিয়েছে, একদম পুকুরে নেমে লাউটাকে কেটে দিয়েছে গাছ থেকে। এত ভালো সবজি আপনাদের সাথে যদি শেয়ার না করি আমার হবে না মনটাই, বুঝলে? এই দেখুন মূলো, এগুলো আমরা নিজের হাতে তুলেছি। শাকটা দেখুন, এত ভালো মূলো নিজের হাতে তুলে এনেছি। এটাতে কি এনেছি? বিট। আবার আমরা তুলেছি, ওরা পুকুরে দিয়ে ধুয়ে দিয়েছে চাষি, একদম পুরো নিজের হাতে তুলেছি সব কটা। এত ভালো সবজি খেতে হচ্ছে চাষে মাঠে, সেখান থেকে আমরা দেখে নিয়ে এসেছি। মানে এত কিছু বলার নেই। টমেটো পুরো একদম দেখুন কাঁচা টমেটো। আমরা তো সব ভেজাল সবজি খাই এগুলো। ওলকপি, কারা কারা এই ওলকপি খেতে ভালোবাসেন অবশ্যই কমেন্টে বন্ধুরা জানাবেন। এই যে অনেক এনেছি ওলকপি। এই যে এটা কি ফুলকপি এনেছি, কি সুন্দর। এই যে ভেঙে দিয়েছে, তুলেছি আমরা, ওরা ভেঙে পরিষ্কার করে দিয়েছে। এত ভালো ফুলকপি, কাঁচা টমেটো, গাছের লঙ্কা একদম গাছ থেকে পেরে পেরে আমাদেরকে দিয়েছে, একদম গাছ থেকে পেরে। আর দেখাই, এই যে একদম জমির হাতে হাতে এরকম তুলেছি আমরা, ওরা ধুয়ে দিয়েছে কাঁটা লাগিয়ে, একদম মানে ক্ষেত থেকে তুলে, যাকে বলে এত সুন্দর কি বলবো। বেতে শাক, অনেক দারুণ দারুণ সবজি, এত ভালো সবজি কোনোদিনও আমি দেখিনি এরকম ভাবে জমিন থেকে তুলে নিজের হাতে আনবো, কোনোদিনও কোনোদিনও না। এই শহরে থেকে থেকে সব গ্রামে কিচ্ছু জানি না। এই দেখুন একদম কি দারুণ তাজা সবজি, টমেটো, কত টমেটো, এই যে বিনস, যে লঙ্কাটা কি কচি, এত ভালো। আমাদের এখানেও বিনস পাওয়া যায়, কিন্তু এরকম নয়। আমাদের তো সব শহরে যা উল্টো পাল্টা সবজি। এখানে আর জমির পুরো পালং শাক, দেখুন পালং শাকগুলো কি সুন্দর।
অরিজিনাল একদম ভালো, পুরো তুলে দিয়েছে, এই যে মাটি লেগে আছে এখনো, পুকুর থেকে ধুয়ে দিয়েছে, যে মাটি লেগে রয়েছে পুরো একদম। দু আটি এনেছি, সব সবজি নিজের হাতে তুলেছি। চাষিরা বলছে তুলে নাও তোমরা, এই যে মাটি এখনো ভালো করে সে হয়নি, তুলে একদম দেখুন লঙ্কা, বিনস, বেতে শাক, ফুলকপি, পালং শাক, বিট, ওলকপি, লাউ, মূলো, সব সবজি এনেছি নিজের হাতে তুলে। এত ভালো টাটকা সবজি কোনোদিনও পাইনি বন্ধুরা। কেমন লাগলো আমার এই সবজি বাজার?